মোহাম্মদ শাহ আলম, বরগুনা জেলা সমিতি ঢাকার কোষাধ্যক্ষ, উনি এখন আপনাদের সম্মুখে কিছু কথা বলবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আজকে বরগুনা জেলা বরগুনা জেলা কর্তৃক আয়োজিত, বরগুনা জেলা সমিতি ঢাকা কর্তৃক আয়োজিত এই আলোচনা সভার সম্মানিত সভাপতি আমাদের বন্ধুবর বীর মুক্তিযোদ্ধা জিয়াউল কবির দুলু ভাই। দুলু ভাই এরা সবাই কিন্তু ইসে আছে। আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমাদের জেলা সমিতির সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা জিয়াউল কবির দুলু উপস্থিত হয়েছেন, আমাদের আমতলীর সাবেক সাংসদ আমাদের বড় ভাই অ্যাডভোকেট আব্দুল মজিদ মল্লিক উপস্থিত আছেন, আমাদের অত্র সমিতির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সিদ্দিকুর রহমান উপস্থিত আছেন, আমাদের বরগুনা জেলার কৃতি সন্তান জনতা ব্যাংকের জেনারেল অবসরপ্রাপ্ত জেনারেল ম্যানেজার যারা মাহবুবুর রহমান উপস্থিত আছেন, আমাদের মধ্যে লায়ন ফারুক সাহেব উপস্থিত আছেন, আবার আর একজন সঞ্চালক মোহাম্মদ সেলিম। আর আপনারা, আমরা তার জন্য অনুষ্ঠান শুরু করতে অধীর আগ্রহে অপেক্ষা করছি, তিনি আমাদের মধ্যে অল্প সময়ের মধ্যে আসবেন। তিনিও আমাদের পটুয়াখালী জেলার একজন কৃতি সন্তান। ইতিমধ্যে আমাদের মধ্যে ফারুক আলম ভাই উপস্থিত হয়েছেন, তাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। কিছুক্ষণের মধ্যে প্রশাসক মোহাম্মদ শাহজাহান মিয়া, যিনি আমাদের পটুয়াখালীর কৃতি সন্তান এবং আমাদের বরগুনার জামাতা, অল্প সময়ের মধ্যে আমাদের মধ্যে উপস্থিত হবেন। এখানে বরিশাল বিভাগের তথা বরগুনা জেলার যারা অনেকে সিটি কর্পোরেশনে চাকরি করেন, অন্যান্য অনেক কর্মকর্তা বৃন্দ এখানে উপস্থিত আছেন, তারাও তাকে স্বাগত জানাবেন, সেই জন্য তারা অধীর আগ্রহে আছেন। তারা দেখা যাচ্ছে যে বিশ পঁচিশ জনের মতো চলে আসছেন এবং বড় বড় অফিসাররা এসেছেন, সবাইকে ধন্যবাদ। আর আমাদের পূর্বের সঞ্চালক বলে গেছেন যে যথাসময় আজকে শুক্রবার হওয়া সত্ত্বেও সবাই সকালবেলা একটু বিশ্রাম করেন, কিন্তু সেই বিশ্রাম ছেড়ে তারা সঠিক সময় উপস্থিত হয়েছেন, এই জন্য তিনিও ধন্যবাদ দিয়ে গেছেন। আমিও আন্তরিকভাবে তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
এ পর্যায়ে আমরা যে আজকের অনুষ্ঠানের যে ভাবনা, সেই ভাবনা আপনাদের হাতে পৌঁছে দিয়েছি। যারা না পাইছেন আমি আমাদের ভাইদেরকে বলবো এখন যারা নতুন এসছেন তাদের কাছে একটু এই চিঠিগুলো পৌঁছে দেওয়ার জন্য। দুলু ভাই একটু আরো কয়টা কাগজ দেন, যারা নতুন আসছে তাদেরকে একটু পৌঁছে দেন। তো আপনারা উন্নয়ন ভাবনা, বরগুনার উন্নয়ন ভাবনা, আমার পূর্ববর্তী সঞ্চালক বলে গেছেন যে বরগুনার উন্নয়ন ভাবনা মানে বরিশাল বিভাগের সাথে সম্পৃক্ত। তো সেক্ষেত্রে আমরা বরিশাল বিভাগের উন্নয়ন চাই, আমাদের বরগুনার উন্নয়ন চাই। বরগুনার উন্নয়নের মধ্যে আমাদের দুইটি বড় নদী আছে, এই দুইটি নদীতে ব্রিজ হওয়া প্রয়োজন, সে ব্যাপারে আমাদের কথা থাকবে। সবচাইতে বড় কথা, আমাদের যে আসন যেভাবে বিন্যাস করা হয়েছে সেই আসন বিন্যাসের জন্য আমাদের জিয়াউল কবির দুলু ভাই এবং আমাদের সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট আব্দুল মজিদ মল্লিক, এরা দুজনে যৌথভাবে এবং আমাদের সমিতির ব্যানারে, বরগুনা জেলা সমিতি ঢাকার ব্যানারে অনেক কাজ করেছেন এবং আল্লাহর রহমতে অনেক এগিয়ে গেছেন। আশা করি এবার হবে এবং সে প্রক্রিয়া তারা যেন আরো অব্যাহত রাখে সেজন্য তাদেরকে আমি আহ্বান জানাই। আর আমাদের কর্তা ব্যক্তি এবং নতুন যে কমিটি হবে সেই কমিটিকেও আমি আগাম শুভেচ্ছা জানাচ্ছি। আমি পূর্বের কমিটির কোষাধ্যক্ষ, এই কমিটিতে হয়তো কোনো একটা পদে থাকবো ইনশাল্লাহ। আমি দুলু ভাইকে বলে যাচ্ছি, আশ্বস্ত করে যাচ্ছি। তার পাশাপাশি থেকে দুলু ভাই আমার খুবই ক্লোজ বন্ধু, আমরা একই ঢাকা ইউনিভার্সিটির একই বন্ধু, আবার এখানেরও কর্মক্ষেত্রেরও বন্ধু, এবং আমরা সপ্তাহে দুই একবার একত্রিত হই বিভিন্ন কারণে। তো সেই বন্ধুর পাশে থেকে কাজ করতে পারবো এই আশাবাদ ব্যক্ত করি। আর দুলু ভাই এমনই একটা যোগ্য ব্যক্তি, আপনারা জানেন যে তিনি সারা বাংলাদেশের স্কুল কলেজ ফোরামের তিনি সভাপতি এবং তিনি অনেকগুলো সংগঠনের সভাপতি, বরিশাল বিভাগ সমিতির সভাপতি উনি এবং বরিশাল জেলা সমিতির। উনি যে কর্মকাণ্ডগুলো করেন, এত এত কষ্ট করতে পারেন। আমি ওনাকে কালকে বলছি, ভাই আপনি এত কষ্ট করেন না, বয়স হয়েছে, এত যদি ফোনে কথা বলেন তাহলে আপনার মাথা ঘুরে যাবে। বলে যে ভাই আসলে আমার মাথা ঘুরে। তো যাই হোক, তারপর উনি বেঁচে আছেন বিদায়, ওনার মতো লোক আছে বিদায় এই সময় আমরা দিতে পারছি, ওনার আহ্বানই আমরা একত্রিত হই। ওনাকে অনেক অনেক ধন্যবাদ, অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। তো এ পর্যায়ে আমি এখানেই আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ দিয়ে, সবাই সময় মতো আসার জন্য ধন্যবাদ দিয়ে একটু অপেক্ষা করেন, আমাদের প্রধান অতিথি আসলেই আমরা আহ ইনশাল্লাহ শুরু করব। এবং সিটি কর্পোরেশন থেকে যারা আসছেন আপনারা ফুল দেবেন, ফুল দেওয়ার ব্যবস্থা করবো। আপনারা হয়তো ফুল দেওয়ার কথা বলেছেন। এই কামরুল ফুল দেওয়ার ব্যবস্থা করছো তো? কামরুল ফুল আনার ব্যবস্থা করছো? দেবা তোমরা দিয়ে আবার কেউ কেউ পিকনিকে যাবে, সেখানে যারা অধিক আমরা আছে, তো সেক্ষেত্রে তোমরাও থাকবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
সুপ্রিয় উপস্থিতি, আপনারা দেখেছেন বিভিন্ন এলাকায় বিভাগ প্রতিষ্ঠার জন্য তারা কি একাগ্র চিত্তে প্রচন্ড আন্দোলন শুরু করেছে। অনুরূপভাবে আমরা আন্দোলন সংগ্রাম করে এই যে আমাদের সংগ্রামী সভাপতি, আমাদের প্রধানমন্ত্রী, প্রধান অতিথি এসেছেন, আর নেতৃবৃন্দকে অনুরোধ করছি আপনারা একটু তাকে অভ্যর্থনা জানানোর জন্য অভ্যর্থনা জানানোর জন্য অনুরোধ জানাচ্ছি। সুপ্রিয় উপস্থিতি, আমাদের মধ্যে ইতিমধ্যেই আমাদের প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অতিরিক্ত সচিব, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সম্মানিত প্রশাসক আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা করতালির মাধ্যমে তাকে অভিনন্দন জানাচ্ছি, করতালির মাধ্যমে অভিনন্দন জানাচ্ছি। সুপ্রিয় উপস্থিতি, কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের নির্ধারিত অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি, কারণ আজকে শুক্রবার আমাদের নামাজের একটা বিষয় আছে, তাই নামাজের পূর্বে আমরা নির্ধারিত অনুষ্ঠান আমরা শেষ করব। সুপ্রিয় উপস্থিতি, আমরা এখনই আমাদের নির্ধারিত অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। প্রথমেই আমরা আসন গ্রহণ করব। যদিও নেতৃবৃন্দ আমাদের মঞ্চে আসেন, আমি শুধু পরিচয় করিয়ে দিব এবং সভাপতি মহোদয়কে তাদের সকলকে নিয়ে মঞ্চে উপবিষ্ট হওয়ার।
আজকে এই অনুষ্ঠানে সভাপতিত্ব করবে জেলা সমিতি ঢাকা সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ জিয়াউল কবির দুলু ভাই। আজকে সমিতি আজকে এই অনুষ্ঠানে বরগুনা জেলার উন্নয়ন ভাবনা শীর্ষক আলোচনা এবং সম্মেলন দু হাজার পঁচিশ এই অনুষ্ঠানের প্রধান অতিথি প্রধান অতিথি হিসাবে আমাদের মাঝে রয়েছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অতিরিক্ত সচিব ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মাননীয় প্রশাসক মোহাম্মদ শাহজাহান মিয়া। আমাদের মাঝে মঞ্চে উপস্থিত আছেন বরগুনা জেলা সমিতি সম্মানিত সহসভাপতি মোহাম্মদ ফারুক আলম। আমাদের মাঝে উপস্থিত মঞ্চে উপবিষ্ট আছেন জনতা ব্যাংকের জেনারেল ম্যানেজার জনাব মাহবুবুর রহমান। মঞ্চে উপবিষ্ট রয়েছেন আমাদের বরগুনা জেলা সমিতি ঢাকার সম্মানিত সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ সিদ্দিকুর রহমান। মঞ্চে উপস্থিত আছেন সম্মেলন বরগুনা জেলা সমিতি ঢাকার আজকের সম্মেলন প্রস্তুত কমিটির আহ্বায়ক লায়ন মোহাম্মদ ফারুক রহমান। আমাদের মাঝে মঞ্চে উপবিষ্ট রয়েছেন সাবেক সংসদ সদস্য এবং আমাদের সম্মানিত উপদেষ্টা অ্যাডভোকেট আব্দুল মজিদ মল্লিক আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। বরগুনা জেলা সমিতি ঢাকার কোষাধ্যক্ষ জনাব বীর মুক্তিযোদ্ধা ডক্টর মোহাম্মদ শাহ আলম। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে আমরা পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন হুমায়ুন কবির, আমাদের বরগুনা জেলা সমিতির সম্মানিত কর্মকর্তা হুমায়ুন কবির আকন। ওনাকে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য অনুরোধ জানাচ্ছি।
সর্বপ্রথমে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আজকে এই সুন্দর একটি পরিবেশে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
একটু আগান, আপনার এটা একটু আগান।
সাথে সাথে দুরূদ প্রেরণ করছি সেই মহান রব্বুল আলামিনের দুরূদ পেয়ারে হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোনার মদিনায় রওজা মুবারকে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
الضالين. صدق الله المولانا العظيم وصدق الرسول النبي الكريم. السلام عليكم ورحمة الله.
সুপ্রিয় উপস্থিতি, ইতিমধ্যেই আমাদের মাঝে মঞ্চে উপবিষ্ট হয়েছে বরগুনা জেলা সমিতি ঢাকার সাবেক ভারপ্রাপ্ত সভাপতি এবং সম্মানিত উপদেষ্টা ডাক্তার সুলতান আহমেদ, ওনার নামটি ঘোষণা করা হয়নি ইতিপূর্বে, উনি আমাদের মাঝে আছেন। এ পর্যায়ে আমরা এই সমিতি প্রতিষ্ঠা লগ্ন থেকে, মানে উনিশশো চুরাশি সাল থেকে আমরা যে সমস্ত গুণী জ্ঞানী ব্যক্তিদেরকে হারিয়েছি তাদের উদ্দেশ্যে আমরা একটি শোক প্রস্তাব উপস্থাপন করতে চাচ্ছি। হ্যাঁ, শোক প্রস্তাবটি পাঠ করবেন এ কে জাহিদুর রহমান।
নাহিদ পরিচালনা সাংগঠনিক সম্পাদক পরিচয় দেবে না।